হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, তো নারকোল নিয়ে বসে পড়েছি। তো নারকোল কুড়বো। তো নারকোল কুড়ে আমি কি বানাবো জানো তো? আজকে তোমাদের তো দুধ পুলির রেসিপিটা দেখাবো। দুধ পুলি তোমরা সবাই করতে পারো। তো আমি কিভাবে করি একটু দেখো, তোমরা তো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। তো পুরো ভিডিওটা দেখো। এই দেখো আমার নারকোলটা কুড়োনো হয়ে গেল। তো আমি কুড়ে রেখেছি, এই যে পুরো কমপ্লিট হয়ে গেল। তো শীত চলে যাচ্ছে, ভাবলাম একবার করি। তো শীত চলে গেলে গরম আসলে আর পিঠাকুলি খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একবার শীত যাওয়ার আগে আর একবার করে নিই। তো দেখো এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আমি, আর নারকোলটাকে সাইডে রেখে দিয়েছি। আগে আমি একটা চালের গুঁড়ি দিয়ে একটা ডো করে নেব, ওই জন্য তোমার একটু জল দিলাম কড়াইতে। দেখো কড়াইতে জলটা দিয়ে দিলাম। এবার জলটা গরম হতে দেব। বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। আর এই কৌটাতে দেখো আমার চালের গুঁড়ি করা আছে, তো চালের গুঁড়িটা রেখেছি। এই চালের গুঁড়িটা দেব, জলটা গরম হোক, জলটা ফুটে উঠলে তারপরে আমি চালের গুঁড়িটা দেব। তো শীতেই পিঠেটা খেতে ভালো লাগে, তাই না? গরমে একদমই ভালো লাগে না। এইবার জলটার মধ্যে আমি দেখো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো যতটা জল দেবে, যতটা ডো বানাবে সেই অনুযায়ী তোমরা লবণটা দেবে। এইবার দেখো তো জলটা গরম হবে, গরম হতে থাকুক। দেখো গরম হয়ে এসেছে প্রায়, গরমটা জলটা ফুটতে ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে একটু একটু করে চালের গুঁড়ি দেব আর নাড়াবো। এবার আমি খানিকটা চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার নাড়াতে থাকছি, নাড়াতে নাড়াতে একটা ডো মতন হবে, ঠিক আছে? এটা তো কড়ার মধ্যে ডো হবে না, তো নামিয়ে নিতে হবে। তো আমি হাতে করতে পারছি না, এক হাত দিয়ে ক্যামেরা ধরে, তো আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। একটু নেড়ে চেড়ে নিই ভালো করে। এবার দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে একদম দলা হয়ে আসছে, দলা পাকিয়ে আসছে। এবার আমি একটা থালাতে নামিয়ে নিয়েছি। নামিয়ে দেখো একটু ঠান্ডা করে নিতে হবে, একদম গরম গরম তো আর মাখা যাবে না। দেখো আমি মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব শক্ত হবে না, নরম হবে না, মিডিয়াম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে না একদম খুব সুন্দর হবে করা যাবে, সাথে সাথে করলে কেমন একটা ফেটে ফেটে যায়। এবার দেখো আমি এই নারকোলের পুরটা বানিয়ে নেব। তো নারকোলটা রেখেছি, আগে ওটা করে নিলাম, একটু ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, ওই জন্য ওটাকে আগে করে নিলাম। এবার আমি দেখো কড়াইতে নারকোল দিয়ে দিলাম। এবার চিনি দেবো। আজকে আমার গুড়টা আমার কাছে কম আছে, দুধের মধ্যে গুড় যাবে তো, ওই জন্য আর গুড়টা দিয়ে আমি পুরটা বানাচ্ছি না। দেখো আমি একটুখানি চিনি এটা রেখে আমি একটুখানি সাইডে গেলাম, তো নারকোলটা ধরে গেল, গ্যাসটা কমাতে ভুলে গেলাম। তো কোনো অসুবিধা হয়নি। তো নারকোলটা একটু ধরে গেছে নিচে, তাতে কোনো অসুবিধা হয়নি। দেখো আমি নারকোলের মধ্যে একটু আমুলের স্প্রে দিয়ে দিলাম, তো আমুল দুধ দিয়ে দিলাম। এতে না দারুণ টেস্ট হয় পুরটা। তো চিনি দিলাম, আমুল দুধ দিলাম। এবার দেখো খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, জানো তো, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, তো দারুণ হয়েছিল টেস্টি খেতে। এইবার দেখো পুরটাকে পুরো আমি একদম একটু মানে খুন্তির সাহায্যে একটু মাখো মাখো করে নিচ্ছি, সন্দেশের মতো হয়ে গেছে পুরো। সন্দেশ দিয়েও করা যায়, তো সন্দেশের টেস্ট আলাদা আর নারকোলের টেস্ট আলাদা, তাই না? এবার দেখো আমি একটু একটু করে এই ব্যাটার থেকে একটু করে নিয়ে পুরো গোল গোল করে নিচ্ছি। এবার দেখো এটা তো আমি নিচে বসে করছি, স্ট্যান্ডে ফোনটা লাগাইনি, হাত দিয়ে ফোনটা ধরে রেখেছি, ওই জন্য আমার এক হাত দিয়ে করতে হচ্ছে, এক হাত দিয়ে ফোনটা ধরে রাখতে হয়েছে। এবার সবগুলি দেখো, সবগুলি আমি হাত দিয়ে করে নিয়েছি, করে একদম বাটি বাটি করে রেখেছি, তো বাটির মতন করে রেখেছি হাতের সাহায্যে। এবার এর মধ্যে পুরগুলো ভরবো, পুরগুলো দিয়ে একদম দেখো আমার পিঠাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো একদম করে করে রেখেছি। এরপরে চলো পরবর্তী স্টেপে চলে যাচ্ছি, কি করি তোমরা দেখো। দেখো এই কড়ার মধ্যে আমি তো দুধ দিয়েছি, 1 লিটার মতন দুধ দিয়েছি। দুধটা হালকা যখন গরম হবে তখন আবার আমি এই পাউডার দুধটা দিয়ে দেবো, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আর গুঁড়ো দুধ দিলে তো খেতে খুবই টেস্টি হয়। আর দেখো গুঁড়ো দুধ আমি খানিকটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার এই দুধ দিয়ে আমি ভালো করে সুন্দর করে জাল করে নেব, একদম মানে এতটা জাল করে নেব যে দুধের টেস্টটা জাল দিলে ঘন হয়ে যাবে, টেস্টটা তাতেই চলে আসে। তো আমুল দুধ মিশিয়ে, তো গরুর দুধ একসঙ্গে মিশিয়ে, লিকুইডের সঙ্গে আমুল দুধ মিশিয়ে জাল দিলে একদম গাঢ় হলে টেস্টটা তো একটু অন্যরকম লাগে না, খুব সুন্দর টেস্ট লাগে। তো আমি মিশিয়ে দিলাম। বেশি দুধটা বেশি গরম করে যদি দুধটা মিশোতাম আমি গুঁড়ো দুধটা, তো দুধটা দলা হয়ে যেত, তাই হালকা গরম হয়েছে তখনই আমি মিশিয়ে নিয়েছি। তো দেখো একদম দুধের সাথে, লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা, পাউডার দুধটা আর কি হয়ে গেছে, একদম মিশে গেছে। এবার দেখো এর মধ্যে আমি কটা এলাচ ফেলে দিলাম, 3টে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম দুধের মধ্যে। এলাচ ফাটিয়ে দিলে দারুণ একটা ফ্লেভার আসে, ওই জন্য এলাচটা দিয়ে দিলাম। এই দেখো এগুলো ঢেকে রেখেছি আমি, যে পুলিগুলো করেছি ঢেকে রেখেছি সেই। এবার দেখো আমি খেজুরের গুড় আছে, পাটালি আর কি, খেজুরের পাটালি আমি দিয়ে দেব এই দুধের মধ্যে। দুধটা দেখো একদম লাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। দেখো গুড়ের সঙ্গে পেপার কাগজটা ছিল জড়ানো, তো পড়ে গেছিলো দুধের মধ্যে। একটা রুটি পুড়ে গেছে, দেখো আমি রুটি করেছিলাম, এই পাশে টিফিন করেছিলাম, তো পুড়ে গেছে, দেখেছো তো। এই রুটিটা মানে বাদ ফেলে দেবো, তার পাশে একটু ক্যামেরায় চলে এসেছে। আর দেখো গুড় এবার গুড়টা দিয়ে আমি একটু জাল করে নেব, গুড়টা গলে যাবে। তাহলে জাল করার পরে তারপরে গিয়ে এই পুলিগুলো দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। সবগুলো পুলি ছেড়ে দেবো এর মধ্যে। এবার এই ছাড়ার পরে আর একটু জাল করে নেব, তারপরে গিয়ে কমপ্লিট হয়ে যাবে। এমনি দুধ গাঢ় হয়ে গেছে, ফ্লেভার চলে এসেছে, হয়েই গেছে। তো পিঠা দিয়ে ব্যাস 5 মিনিট একটু আস্তে লো তো আস্তে করে একটু জাল দিয়ে নিলেই হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই পুলি পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।